হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম সিএসএস টিউটোরিয়ালসের আজকের পর্বে। তো আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে W3 স্কুলে চলে যাই, তারপর আমরা শুরু করব এবং আমাদের প্রজেক্ট ফোল্ডারে চলে যাব। প্রজেক্ট ফোল্ডারে যাওয়ার পর মূলত আমরা আমাদের রিয়েল প্রজেক্ট শুরু করব, অর্থাৎ আমরা যেগুলো করতেছি আমাদের website design master class, CSS tutorials, website design project. তো এটাকে ওপেন করি। ওপেন করার পর আজকের ক্লাসটা আমরা দেখি কি দিয়ে শুরু করতে পারি। তো গত ক্লাসে আমরা একটা লিঙ্কে কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার দিতে হয়, ফন্ট সাইজ চেঞ্জ করতে হয়, তারপর হুভার কালার দিতে হয়, তারপর অন অ্যাকশন কিংবা ইনঅ্যাকশনের মধ্যে কীভাবে ক্লিক করলে পরে যে অ্যাকশন হয়, এই অ্যাকশনের মধ্যে কীভাবে কালার দিতে হয়, এইগুলা বডিতে কালার দেওয়া, টেক্সটের পজিশন চেঞ্জ করা, এইগুলো শিখছিলাম। এবং আপনাদেরকে বলছিলাম যে আমরা এই ক্লাসে মূলত ইমেজের উপর কীভাবে সিএসএস নিয়ে কাজ করতে হয় সেই জিনিসটা দেখব। তো চলুন আমরা শুরু করি। তো শুরু করার জন্য প্রথমে আমরা আমাদের প্রজেক্ট ফোল্ডার ওপেন করি। প্রজেক্ট ফোল্ডার ওপেন করার পর আপনারা জানেন, আমরা যদি আমাদের HTML ক্লাসের কথা একটু স্মরণ করি, সেখানে আমরা ইমেজ কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখছিলাম যে IMG folder দিয়ে ইমেজ লিঙ্ক করতে হয়। তো আমরা আজকে যেহেতু এখানে একটা ইমেজ রাখতে হবে, সেক্ষেত্রে একটা ইমেজ নিয়ে আসি, তারপর দেখি আমাদের কাজটা কীভাবে শুরু করা যায়। তো প্রথমে আমরা একটা ইমেজ নিয়ে আসবো। দেখি এখানে একটা ইমেজ আছে সম্ভবত, ফ্রিল্যান্সিং মানে কি ঘুম হারাম। ওকে, সো আমরা এই ইমেজটা রাখতে পারি। এই ইমেজটা আমরা IMG ফোল্ডারে রাখলাম। ওকে, রাখার পর আমরা ফাইজা IT institute ইমেজের নাম দিয়ে দিলাম, কিংবা এই ইমেজের ওকে এইরকম দিয়ে দিই। এবার ইমেজটা লিঙ্ক করার পালা। আমরা প্রথমে আমাদের index.html ফাইলে ইমেজটাকে লিঙ্ক করব, তারপরে আমরা এখানে CSS নিয়ে কাজ করব। তো লিঙ্ক করার জন্য আমরা নর্মালি জানি img src দিতে হয়, ইকুয়াল দুইটা কোটেশন দিবেন, তারপর img folder slash ইমেজের নাম, তারপর alt alternative text. ওকে, তারপর আমরা এখানে ইমেজের নামটা দিয়ে দিলাম। তো এবার দেখি আমাদের ইমেজ আসছে কিনা। আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই, অর্থাৎ প্রজেক্টে। এই যে ইমেজ আসছে। সো এবার কাজ হচ্ছে ইমেজ যেহেতু আসছে, এখন আমাদের যেটা করতে হবে, এই ইমেজটাকে আমরা CSS দিয়ে কীভাবে কন্ট্রোল করতে পারি এই জিনিসটা আমরা দেখব। তো এটা করার জন্য প্রথমে আমরা আমাদের CSS ফাইলটা ওপেন করব, style.css, এবং style.css এ আমরা আজকে ইমেজ নিয়ে কাজ করব। তো ইমেজ নিয়ে কাজ করার জন্য আমরা প্রথমেই img লিখলাম, img লেখার পর এবার আমরা এখানে দিব, আজকে সবার আগে যে কাজটা করবো উইড নিয়ে কথা বলবো। প্রথমে আমরা সিলেক্টর নিলাম, সিলেক্টর হচ্ছে img, তারপর এখানে ডিক্লারেশন নেব, ডিক্লারেশন হচ্ছে উইথ, অর্থাৎ WID উইথ কতটুকু হবে, উইথ ইমেজের আমরা দিতেছি 600 পিক্সেল হবে এবং হাইট হবে HEI, height হবে এই ইমেজের 400 পিক্সেল। এটা দেওয়ার পর আমরা সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পর আমরা দেখি আসলে আমার এই ইমেজের পজিশনে কোনো চেঞ্জ হয় কিনা। ইয়েস, পজিশনে চেঞ্জ হয়েছে, বাট ইমেজটা একটু ক্রপ কিংবা একটু এলোমেলো হয়ে গেছে, দেখতে আগের মতো লাগতেছে না, কারণ আমাদের ইমেজের সাইজের যে রেশিও এর সাথে আমরা মিল করে ইমেজটা আসলে সাইজ দিতে পারি নাই। তো এটা সমস্যা না, আমাদের এখন শেখার বিষয় হচ্ছে যে সিএসএস দিয়ে এই ইমেজটা কীভাবে কন্ট্রোল করা যায়, এই জিনিসটা আমরা শিখতেছি। তো যাই হোক, আমি আমার হাইটটুকু একটু কমাই নেই, আমি 320 দিয়ে দিলাম। 320 দেওয়ার পর দেখি এটা কেমন হয়। 320 দেওয়ার পর আমি রিলোড দেবো, এইবার ঠিক আছে। আর যদি 350 দিই আমার কাছে মনে হয় এটা পারফেক্ট হয়ে যাবে। পারফেক্ট। ইমেজটা আমরা সিএসএস দিয়ে কন্ট্রোল করা শুরু করলাম। তো এবার আমরা কি চাচ্ছি, আমরা এখানে একটু কাজ করে আমরা চাই ইমেজের চারিদিকে বর্ডার নিয়ে আসার জন্য border 5 pixel solid, border colour হচ্ছে রেড, অর্থাৎ এখানে একটা বর্ডার হবে, বর্ডার উইথ হবে 5 পিক্সেল এবং কালার হবে রেড। ওয়াও, এটা আসছে। তো এটা আসার পর আমার এই যে বাটন আর বর্ডার এই দুইটা কিন্তু একসাথে লেগে গেছে, অর্থাৎ ইমেজ আর বাটনটা কিন্তু লেগে গেছে। এটা আমরা একটু সরাতে হবে, তো এই জন্য একটা স্পেসিং নেওয়া দরকার। স্পেসিংটা আমরা নেব মার্জিন টপ, আমরা নেব মার্জিন টপ 50 পিক্সেল। সো এই পর্যন্ত নেওয়ার পর দেখি কি অবস্থা হয়। ওয়াও, এটা কিন্তু মার্জিন টপ 50 পিক্সেল হয়ে চলে আসছে। তো এতটুকু আশা করি বুঝতে পারছেন। এবার আমরা একটু লাইভ কাজ করি। লাইভ কাজ করব কিভাবে, আমরা এটাকে একদম শুরু থেকে দেখাই। প্রথমে আমার মাউসের রাইট বাটন ক্লিক করব, ইন্সপেক্ট, তারপর এই যে inspect selector, element selector icon আছে, এইটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর ইমেজটাকে মার্ক করলাম। ইমেজকে মার্ক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আইএমজির যতগুলো কোড লিখছি সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ সিএসএস ফাইল থেকে এই কোডগুলো এখানে দেখা যাচ্ছে। তো এবার আমি একটা কাজ করি। ওকে, সো এখানে আমরা চাচ্ছি আমাদের ইমেজটাকে সেন্টার নিয়ে আসার জন্য, সেই জন্য আমরা লিখব display block margin left auto এবং মার্জিন রাইট অটো। এই যে আমাদের ইমেজটা সেন্টারে চলে আসছে। এবার আমরা চাই আমাদের এই ইমেজের নিচেও একটু স্পেসিং আসুক, মার্জিন বটম 50 পিক্সেল, সো আমাদের এই ইমেজের নিচেও কিন্তু এখন চলে আসছে একটা স্পেস চলে আসছে। সো আমরা চাচ্ছি ইমেজটাকে আরেকটু স্টাইল করার জন্য, এই জন্য আমরা বর্ডারের কালারটা একটু চেঞ্জ করে দিই, গ্রিন দিয়ে দিলাম, কিংবা আমরা চাইলে অন্য একটা কালার দিতে পারি হাইলাইট করার জন্য। ওকে, এটা দিলাম। আমরা চাচ্ছি বর্ডারের উইডথ 10 পিক্সেল করে দিতে, অনেক মোটা দিয়ে দিলাম। তারপর বর্ডারের স্টাইল দেওয়ার জন্য বর্ডার স্টাইল, এবার কিন্তু আমি চাইলে বিভিন্ন স্টাইল দিতে পারি, এখানে কিন্তু বিভিন্ন স্টাইল আছে। সো আমি দেখি কোন স্টাইলটা এখানে সবচেয়ে ভালো লাগে। ওকে, এখানে অনেকগুলো স্টাইল আছে। সো ফর now আমি এটা দিলাম, ড্র এটা দিতে পারি। এটা দেওয়ার পর আমি এই কালারটা রেড দিয়ে দিই, যেহেতু এটা ভিডিও দেখাচ্ছে তার মানে ইউটিউবের সাথে রিলেভেন্ট, আমি রেড দিয়ে দিলাম, কিংবা সাদাও দিতে পারি, এনি কালার আপনার ইচ্ছা মতো, আপনার যে কালার ইচ্ছে সেই কালার দিয়ে আপনি কাজ করবেন, এটা কোনো কম্পালসারি কোনো কিছু নয়। আমি একটা কালার দিলাম, দেওয়ার পর আমার কাছে মনে হইতেছে যে আমরা এখানে একটা বর্ডার রেডিয়াস দিতে পারি। বর্ডার রেডিয়াস অর্থাৎ চারিদিক দিয়ে একটু কর্নার কাটা হবে, বর্ডার রেডিয়াস 50% একদম চলে গেছে, আমরা দিয়ে দিব 15 পিক্সেল। সো এবার কিন্তু বর্ডার রেডিয়াস আসতেছে। তো বর্ডার রেডিয়াস আসার পর আমরা 50 পিক্সেল দিলাম। তো এবার একটু ডিফারেন্ট লাগতেছে। তো এই হচ্ছে মূলত ইমেজের মধ্যে যে সিএসএস অ্যাড করা, বিভিন্ন সাইজিং করা, পজিশনিং করা। আমরা এই ইমেজের কোডটুকু আপডেট করে দিই এই জায়গাতে। সো এই হলো বিষয়। আমরা পরবর্তীতে এই ইমেজের মধ্যে কিভাবে আরও কাজ করা যায়, অর্থাৎ আমি কিভাবে এখানে হুভার করলে এই ইমেজটাতে একটা ইফেক্ট আসবে, কিংবা হুভার করলে কোনো একটা কিছু হবে, লিঙ্ক হবে। লিঙ্ক করাটা আমরা জানি, বাট আমরা চাচ্ছি হুভার করলে ইমেজটা একটা ইফেক্ট দিবে কিংবা একটা চমৎকার কিছু দিবে। তো এটা আমি একটু এআই দিয়ে আপনাদেরকে দেখাবো কুইকলি যাতে দেখাতে পারি, সেটা আমি পরবর্তী ক্লাসে দেখাচ্ছি। অর্থাৎ আমার মাউসটা নিলে পরে প্রথম কাজটা করবো কি, যে মাউস নিলে পরে এটা বর্ডার কালার চেঞ্জ হয়ে যাবে। আরেকটা কাজ করবো আমরা, এটাতে ইফেক্ট আসবে, একটা শেকিং ইফেক্ট হবে, এরকম অনেক কিছুই আছে। সো আমরা আস্তে আস্তে সব দেখবো। আজকে জাস্ট আমরা ইমেজের মধ্যে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সিএসএসটা সেটা দেখলাম। আমরা কন্টিনিউ করতে থাকি, আস্তে আস্তে প্রত্যেকটা ক্লাস করব এবং নতুন নতুন বিষয়গুলো শিখবো। ক্লাসটা আমরা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাই।